ধূপের ধোঁয়া যতদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে ততদূর পর্যন্ত রোগ শোক থেকে মুক্তি মেলে, এমন বিশ্বাস থেকে ব্রত পালন করে আসছেন লোকনাথ ভক্তরা। এটি পরিচিত Rakher Upobash বা কার্তিক ব্রত নামে। ১৫০ বছর ধরে ঐতিহ্যবাহী এটি আয়োজিত হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। প্রতি বছর কার্তিক মাসের ১৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত প্রতি শনি ও মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জের বারদি গ্রামের এই আয়োজন নিয়ে আরও জানাচ্ছেন আমার সহকর্মী শাকিল হাসান, আর ছবি তুলেছেন আরেক সহকর্মী লুৎফুর রহমান ও রাকিবুল ইসলাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
অন্ধকার দূর করে প্রদীপের আলো। ঘি ঢেলে চলতে বসিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি ভক্তদের। কলার খোলে সাজিয়ে নিচ্ছেন সারিবদ্ধভাবে, সঙ্গে ধূপদানি। প্রার্থনার সরঞ্জাম নিয়ে লোকনাথ ব্রহ্মচারীর আসন মন্দির ঘিরে চারপাশে সারিবদ্ধভাবে বসেন ভক্তরা। মনোবাসনা পূরণে কায় মনোবাক্যে প্রার্থনার এ আয়োজনই কার্তিক ব্রত। এই আচারটি Rakher Upobash নামেও পরিচিত। দিনের শেষে সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে। ঘণ্টা আর উলুধ্বনিতে অন্ধকার দূর করতে প্রদীপ জ্বালান ভক্তরা। শুরু হয় কার্তিক ব্রতের মূল প্রার্থনা। কলেরা ও বসন্ত থেকে রক্ষা পেতে এ আয়োজনের নির্দেশ দিয়েছিলেন লোকনাথ ব্রহ্মচারী। প্রতি বছর কার্তিক মাসের ১৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত প্রতি শনি ও মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠিত হয় নারায়ণগঞ্জের বারদি গ্রামের লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে।
সংসারের সুখ শান্তির জন্য এখানে আসা হয়েছে।
এবং সবার মঙ্গল কামনার জন্য।
ভগবান সবার মানে সবাইকে মঙ্গল করুক।
আসলাম বাবার কাছে কিছু চাওয়ার জন্য।
মনে প্রাণে বিশ্বাস করি, যেগুলো মানত করি সেগুলো পাওয়া যায়।
ধূপের ধোঁয়ায় ভরে ওঠে লোকনাথ আশ্রম। প্রদীপ, ধূপ, ফুল, ফল সামনে নিয়ে একাগ্রচিত্তে ভক্তরা মগ্ন থাকেন আরাধনায়। মৌনব্রত পালনের মাধ্যমে লোকনাথ ব্রহ্মচারীকে স্মরণ করেন ভক্তরা। ধূপের ধোঁয়ায় চারপাশে স্বর্গীয় এক পরিবেশ তৈরি হয় লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। ভক্তদের প্রত্যাশা, এই ধোঁয়া যতদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে ততদূর পর্যন্ত মানুষের রোগ আর শোক থেকে মুক্তি মিলবে। তারা বলছেন, আগামী দিনের ভবিষ্যৎ হবে মানুষের সুন্দর আর সুখময়।
লোকনাথ ব্রহ্মচারী যেখানে টানা ২৬ বছর ধ্যান করেছেন, সেটাই তার আসন মন্দির। এখানে তার স্মরণে চলে ভক্তিমূলক গান।
এই বারদিতে বাবার সমাধি আছে, এইখানে উনি দেহত্যাগ করছেন, এখানে সমাধি, এইখানে ওনার আসন মন্দির। এখান থেকেই সারা দেশে 300 থেকে 400 মন্দির আছে। সমস্ত মন্দিরে একই দিনে আপনার এই কার্তিক ব্রত পালিত হচ্ছে।
দিন দিন এটা আপনার কলেবর বাড়তেছে এবং আমরা দেখতেছি আপনার প্রতি বছরই ভক্তের সঙ্গে আজকে আপনারা যারা লক্ষ্য করতেছেন, এটা বলা যায় যে কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ভক্ত আজকে জড়ো হয়েছে।
প্রার্থনা শেষে প্রসাদ খেয়ে উপবাস ভাঙেন ভক্তরা। আসন ছেড়ে প্রার্থনা উপকরণ নিয়ে সারিবদ্ধভাবে ভক্তরা রওনা দেন আশ্রম পুকুরের দিকে। আগামী বছরের প্রতীক্ষায় বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে রাখের উপবাসের আনুষ্ঠানিকতা। প্রত্যাশা পূরণের তৃপ্তি নিয়ে ঘরে ফেরেন ভক্তরা। শাকিল হাসান, যমুনা নিউজ, নারায়ণগঞ্জ।